আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে প্রকাশ করা হলো আজ বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ এর লিখিত পরীক্ষার ফলাফল। আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা আজকের এই ভিডিও থেকে খুব সহজে আপনার পদের ফলাফলটি দেখে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয় বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ এর স্টোর কিপার ও কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী পদের লিখিত পরীক্ষা। আলহামদুলিল্লাহ, ফলাফলটি প্রকাশ করা হয় সেদিন রাতেই। আমরা আজ আপনাদের সামনে সে ফলাফলের এ টু জেড তথ্য উপস্থাপন করছি, অর্থাৎ ফলাফলে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই জেনে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। বিষয় স্টোর কিপার ও কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কপি অফিস সহকারী পদে লিখিত পরীক্ষার ফলাফল। বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ এর স্টোর কিপার চোদ্দতম গ্রেড এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী ষোলোতম গ্রেডের জনবল নিয়োগের লক্ষ্যে বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নরূপ। স্টোর কিপার পদে কৃতকার্য হয়েছে কিন্তু এগারো জন। রোল নম্বরগুলো সিরিয়ালে দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখবেন এখানে আপনার রোল নম্বরটি দেওয়া রয়েছে কিনা। এরপরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এইখানে সর্বমোট পঞ্চাশ জন কৃতকার্য হয়েছে। সুন্দর করে আপনারা ফলাফলটি কিন্তু দেখবেন। ফলাফল শিটে আপনার রোল নম্বরটি যদি থাকে অবশ্যই আপনি ভাইবা পরীক্ষার জন্য এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তা বুঝে নেবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী ষোলোতম গ্রেডের পদে ব্যবহারিক পরীক্ষা আগামী তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটায়, অর্থাৎ আজকে সকাল দশটায় অনুষ্ঠিত দশ ঘটিকায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এর B K I I T C I C T lab I C T tower Agargaon ঢাকায় অনুষ্ঠিত হবে। উভয় উল্লেখ্য, উভয় পদের মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে কিন্তু জানানো হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফলাফলটি দেখে নিয়েছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওর এই অংশ থেকে চাইলে খুব সহজে ফলাফলের একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আ বারাকাতুহু।